গুড মর্নিং বাচ্চারা, আমার চ্যানেল Come and Learn তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা ক্লাস 3 এর পাতাবাহারের আমরা চাষ করি আনন্দে কবিতাটির প্রশ্ন উত্তর আলোচনা করে নেব। এর আগের ভিডিওতে আমি এই কবিতাটির বিস্তারিত আলোচনা করেছি। তাছাড়াও তোমরা যদি ক্লাস 3 এর পাতাবাহারের যে কোনো পাঠ্যের আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি এর একটি প্লে লিস্ট বানিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের প্রশ্ন উত্তরের পর্ব আমরা শুরু করি। দেখো, 1 নম্বরে আছে একটি বাক্যে উত্তর দাও। 1-এর 1, চাষ করার জমিকে কি বলা হয়? উত্তর হবে চাষ করার জমিকে ক্ষেত বলা হয়। 1-এর 2, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? উত্তর হবে চাষের কাজে আলো, বাতাস, জল, মাটি, বীজ, চাষি এবং লাঙল, কোদাল না হলে চলে না। 1-এর 3, ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? উত্তর হবে ধান গাছ থেকে আমরা ধান, চাল এবং খড় পাই। 1-এর 4, সকল ধরা হেসে ওঠে। এখানে ধরা শব্দটির অর্থ কী? এখানে ধরা বলতে সারা পৃথিবীকে বোঝানো হয়েছে। ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। উত্তর হবে ধরা অর্থাৎ ধরে ফেলা। পুলিশ চোরটিকে ধরেছেন। 1-এর 6, পুলক শব্দটি দিয়ে একটা বাক্য রচনা করো। ঘুরতে যাওয়ার কথা শুনে আমার মনে পুলক জেগেছে। 1-এর 7, অঘ্রাণ মাসটির পুরো নাম কি? উত্তর হবে অঘ্রাণ মাসটির পুরো নাম হলো অগ্রহায়ণ। 2 নাম্বার, শূন্যস্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। দন্তস্ব দন্তনে ধয়ে একার সন্ধে, গ দন্তনে ধয়ে একার গন্ধে, বয়েরি পেট কাটা মূর্ধন্যশয়ে টয় হস্যি বৃষ্টি, তালবস্যে হস্যি পেট কাটা মূর্ধন্যশয়ে একার শীষে, অ ঘয়রাফলা আকার দন্তন্য অঘ্রাণ, রয় ও দয়রফলা রৌদ্র। 3 নম্বরে আছে দেখো, তোমার পড়া গানটির একটি পংক্তি নিচে দেওয়া আছে, তার পরের দুটি লাইন গান থেকে তুমি লেখো। সবুজ প্রাণের গানের লেখা। এরপরে কি হবে বলো তো? এরপরে হবে রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রেকন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। 4 নম্বরে আছে বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো বাঁ দিকে আছে 5টি শব্দ এবং ডান দিকে আছে 5টি শব্দ, এগুলি মিলন করতে হবে। চলো আমি মিলন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাঁশের বনে পাতা নড়ে, সকল ধরা হেসে ওঠে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, ধানের শীষে পুলক ছোটে। 5, শূন্যস্থান পূরণ করো। সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো লেখা। 5-এর 2, অঘ্রাণ মাসের আগের মাসের নাম কি?
কার্তিক। 5-এর 3, অঘ্রাণ মাসের পরের মাসের নাম কি? পৌষ। 5-এর 4, অঘ্রাণ মাস ড্যাশ ঋতুর মধ্যে পড়ে? হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। 6, যারা চাষ করেন তাদের চাষি বলে। তাহলে যারা কবিতা লেখেন তাদের বলে কবি। যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানালা বানান তাদের বলে ছুতোর। যারা ইটের বাড়ি বানান তাদের বলে রাজমিস্ত্রি। যারা মাটির বাড়ি বানান তাদের বলা হয় ঘরামি। যারা মাছ ধরেন তাদের বলে জেলে। 7, নিচে বাক্যগুলির দাগ দেওয়া অংশে কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন আরও কয়েকটি কথা বের করে নিচে লেখো যা দিয়ে কাজ করা বোঝায়। দেখো কতগুলি লেখা আছে। ক নাম্বারে রৌদ্র ওঠে, ওঠাটি হলো একটি কাজ। খ নাম্বারে বৃষ্টি পড়ে, পড়াটা হলো একটা কাজ। গতে আছে পাতা নড়ে, নড়াটা একটা কাজ। ঘ নাম্বারে আছে চাষ করি আনন্দে, তাহলে এই যে চাষ করি, চাষ করাটা হচ্ছে কাজ। এরকমই আমরা কয়েকটি শব্দ জেনে নিই চলো। বেলা কাটে, কাটাটা হলো একটি কাজ। বাতাস ওঠে, ওঠাটা একটি কাজ। পুলক ছোটে, ছোটাটা একটা কাজ। গানের লেখা, লেখাটা একটা কাজ। হেসে ওঠে, ওঠাটা একটা কাজ। তাহলে দেখো এখানে আমরা চারটি বের করে নিলাম। এরপরে 8 নম্বরে বলেছে সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাবে নিচে 4 লাইন লেখো। দেখো এখানে তোমরা নিজেদের মতন লিখে নিতে পারো, আমি তোমাদের জন্য একটু সাহায্য করে দেখিয়ে দিলাম। তোমরা এটিও লিখতে পারো, আবার তোমাদের মনের মতো যে কোনো বাক্যই লিখে নিতে পারো। বৃষ্টির দিনে আমি সকালে প্রথমেই আমার পড়াশুনো করে নিই, তারপর জানলার ধারে বসে বৃষ্টি দেখতে থাকি। মা খিচুড়ি রান্না করলে খিচুড়ি খাই। বিকেলবেলায় সবাই বসে বসে গল্প করতে করতে চা এবং পকোড়া খাই। তাহলে দেখো আমরা চাষ করি আনন্দে কবিতাটির প্রশ্ন উত্তরগুলি আলোচনা শেষ করে ফেললাম। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা এই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।